কিচ্ছু করবে না আমার, চলো। ঈশিতাকে নিয়ে ওই জিনিসটার কাছাকাছি গেলাম। হ্যাঁ, স্পষ্ট দেখতে পাচ্ছি একজন মহিলা দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরে। কিন্তু একজন মহিলা এত রাতে কবরস্থানে কোনায় কি করে? হঠাৎ করে লক্ষ্য করলাম মহিলা কি যেন বলছে। মহিলার কথা শোনার জন্য একটু সামনে এগিয়ে গেলাম। হঠাৎ করে লক্ষ্য করলাম মহিলা কি যেন বলছে। মহিলার কথা শোনার জন্য আর একটু সামনে এগিয়ে গেলাম। সামনে গিয়ে পুরোপুরিভাবে বুঝতে পারলাম আমি যা ভেবেছিলাম তাই। একজন পাগল মুখ দিয়ে কি আবোল তাবোল বিলাপ করছে। ঈশিতাকে নিয়ে দ্রুত কবরস্থানের জায়গাটা ওভারটেক করে সামনে চলে আসলাম। কিছুক্ষণ হাঁটার পরে দেখতে পেলাম গাড়ি ঘোড়াও চলছে, দোকানপাটও আছে। এর ভিতর গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়েছে। তাড়াতাড়ি বাসায় যেতে হবে। একটা রিক্সা ঠিক করলাম, রিক্সায় উঠতে যাব। এমন সময় পকেটে থাকা মোবাইলটা বাজতে লাগলো। আম্মু ফোন দিয়েছে। হ্যাঁ আম্মু বলো।
কোথায় তোরা?
এই তো আম্মু রাস্তায়।
রাস্তায় কি করিস? বৃষ্টি আসতেছে, দেখতে পাচ্ছিস না? একদম কিন্তু বৃষ্টিতে ভিজবে না। তোর কিন্তু অল্প বৃষ্টিতে ভিজলেই জ্বর চলে আসে। তাড়াতাড়ি বাসায় আয়।
আচ্ছা ঠিক আছে, আসতেছি আমরা।
ঈশিতা কোথায়? ঈশিতার কাছে ফোনটা দে।
আমি ফোনটা ঈশিতার কাছে দিলাম। ঈশিতা কিছুক্ষণ আম্মুর সাথে কথা বলে ফোনটা রেখে দিল। আম্মু ঈশিতার সাথে কি যেন বলছে। আম্মু ঈশিতার কাছে কি বলছে কে জানে। একটা রিক্সা ঠিক করে রিক্সায় উঠতে যাব, এমন সময় ঝুমঝুম বৃষ্টি পড়তে শুরু করলো। তাড়াতাড়ি রিক্সায় উঠে ঈশিতা রিক্সার হুকটা টান দিয়ে তুলল। বৃষ্টির মধ্যে রিক্সা চলতে শুরু করলো। রিক্সাওয়ালা মামা একটা পলিথিন কাগজ আমার গায়ে পেঁচিয়ে দিল যেন ভিজে না যায়। ঈশিতা আমার দিকে তাকিয়ে দেখে ঝুম বৃষ্টির কারণে আমার মাথা প্রায় ভিজে যাচ্ছে। ঈশিতা জানে যে আমি অল্প বৃষ্টিতে ভেজলে জ্বর চলে আসে, তাই ঈশিতা তাড়াতাড়ি পায়ের কাছ থেকে পলিথিন কাগজটা তুলে আমার মাথায় ধরল। আমি ঈশিতার দিকে তাকিয়ে হাত দিয়ে কাগজটা ধরলাম। বৃষ্টি বেড়েই চলছে। মাথার উপরে কাগজ দেওয়ার পরও বৃষ্টির ফোঁটা এসে গায়ে পড়ছে, প্রায় ভিজেই যাচ্ছি। ঈশিতা আমার দিকে তাকিয়ে তার শাড়ির আঁচলটা দিয়ে আমাকে সম্পূর্ণভাবে ঢেকে নিল। আমি ঈশিতার এত কেয়ার দেখে ঈশিতার দিকে এক দৃষ্টি নিয়ে তাকালাম। ঈশিতা প্রায় বৃষ্টিতে ভিজে গেছে, কিন্তু ঈশিতা সেদিকে কোনো খেয়াল নেই। আমি ভিজে যাচ্ছি সেদিকেই তার খেয়াল। তাই তো কাগজের পরেও তার শাড়ির আঁচলটা আমার মাথার উপর ধরেছে। আমি ঈশিতার দিকে তাকিয়ে থাকতে দেখে ঈশিতা বলতে লাগলো,
কি দেখো এভাবে তাকিয়ে?
আমার সিনিয়র বউটাকে দেখি।
এভাবে দেখতে হবে না, এমনি বৃষ্টিতে ভিজে যাচ্ছ, চুপ করে বসে থাকো।
আমি একটা মুচকি হাসি দিয়ে ঈশিতার বৃষ্টি ভিজে যাওয়া হাতটা শক্ত করে ধরলাম। প্রায় 10 থেকে 15 মিনিট পরে বাসায় এসে পৌঁছে গেলাম। রিক্সা থেকে নেমে বাসার ভিতরে ঢুকতে ঢুকতে প্রায় অনেকটা ভিজে গেছি। ঈশিতা তাড়াতাড়ি রুম থেকে একটা তোয়ালা এনে আমার হাতে দিল। আমি মাথাটা মুছে ড্রয়িং রুমে সোফায় বসলাম। ঈশিতা কাপড় চেঞ্জ করতে রুমে চলে গেল।
2 মিনিট পরে আম্মু এসে বলতে লাগলো,
এতক্ষণ পর্যন্ত বাইরে ঘুরতে হয়? বৃষ্টিতে তো একেবারে ভিজে গেছিস, এখন তো জ্বর আসবে নিশ্চয়ই।
কিচ্ছু হবে না আম্মু, আমার প্রচণ্ড খিদে লেগেছে, খাবার দাও।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, ঈশিতাকে ডাক।
5 মিনিট পর ঈশিতা কাপড় চেঞ্জ করে নিচে আসলো। সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করলাম। কিছুক্ষণ আড্ডা দিলাম। তারপর ঈশিতা রুমে চলে গেল আর আমি ড্রয়িং রুমে সোফায় বসে একটা হিন্দি মুভি দেখতে লাগলাম। রাত 10টা। আমি আস্তে আস্তে রুমের দিকে যাচ্ছি। রুমের দরজাটা হালকা ধাক্কা দিতেই খুলে গেল। রুমের ভিতর প্রবেশ করে আমি তো অবাক হয়ে গেলাম। পুরো রুম ফুল দিয়ে সাজানো। ফুলের ঘ্রাণে পুরো রুম মুখরিত হয়ে আসছে। ঈশিতাকে দেখতে পাচ্ছি না। ঈশিতা কোথায়? আর ফুল দিয়ে এ রুম সাজালো কে? 2 মিনিট পরে ঈশিতা ওয়াশরুম থেকে বের হলো। আমি ঈশিতার দিকে তাকিয়ে দেখি একটা আকাশি কালারের শাড়ি পরেছে, মাথায় হিজাব দেয়া। ঈশিতা আমাকে দেখে বলতে লাগলো,
এতক্ষণে নিচ থেকে আসলে, না আসলেই পারতে, আজকে ড্রয়িং রুমেই ঘুমিয়ে থাকতা।
আমি ঈশিতার কথা শুনে ঈশিতার একদম কাছে গেলাম। তারপর বললাম, কি ব্যাপার, রুম এভাবে ফুল দিয়ে সাজিয়েছে কে?
আমি একটা কারণ তো অবশ্যই আছে।
কেন? ঈশিতা ওয়ার্ড্রোব থেকে নতুন একটা পাঞ্জাবি এনে আমার হাতে দিয়ে বলতে লাগলো,
যাও তাড়াতাড়ি এই পাঞ্জাবিটা পরে উজু করে আসো।
আমি বাধ্য ছেলের মতো কোনো কথা না বলে পাঞ্জাবিটা পরে ওয়াশরুম থেকে অজু করে চলে আসলাম। ঈশিতা আমার কাছে এসে বলতে লাগলো,
চলো এখন আমরা 4 রাকাত নফল নামাজ আদায় করব।
4 রাকাত নফল নামাজ আদায় করব। পুরো রুমটা ফুল দিয়ে কে সাজিয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না। ঈশিতা একটা মুচকি হাসি দিয়ে বলতে লাগলো,
এত বুঝতে হবে না, চলো আমরা আগে 4 রাকাত নফল নামাজ পড়ি।
নামাজ পড়বো কেন?
কেন নামাজ পড়বে শুনবে? তাহলে শোনো।
হুম। ঈশিতা আমার পাঞ্জাবির বোতামগুলো লাগাতে লাগাতে বলতে লাগলো, তাহলে শোনো।
আজ থেকে আমাদের নতুন জীবনের গল্প শুরু করব। দুজনের দেখা রঙিন স্বপ্নগুলো বাস্তবে রূপ দেব। তোমার আমার পবিত্র ভালোবাসা একই সুতায় গাঁথব। এই ঝুম বৃষ্টি রাতে তোমার আমার ভালোবাসার পূর্ণতা দিয়ে ভালোবাসাটা আরো মধুময় করে তুলব। সে মধুময় ভালোবাসা দিয়ে দুজনে সুখের একটা স্বর্গ সংসার বানাবো। সে সুখের সংসারে থাকবো তুমি, আমি আর আমাদের একটা সুন্দর ফুটফুটে রাজকুমার, যা ঠিক দেখতে হবে তোমার মতো। যা কি বলে ফেললাম।
কি বললে?
যা বলছি বলছি, কি দিতে পারবা না একটা রাজকুমার ঠিক তোমার মতো?
ফারাবি মুচকি হেসে ঈশিতাকে কাছে টেনে নিয়ে ওর কপালে একটা চুমু দিয়ে বলল, একটা কেন, 5টা দিব, তবে রাজকুমার নয়, রাজকন্যা, যার চেহারাটা ঠিক তোমার মতো হবে।
না, আমার চেহারার মতো হওয়ার দরকার নেই, আমি রাজকুমার চাই ঠিক তোমার মতো।
না, আমার রাজকন্যা চাই, ঠিক তোমার মতো।
না, আমার রাজকুমার চাই।
না, আমার রাজকন্যা চাই।
এখন কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বাড়াবাড়ি হলে আমি রুম থেকে চলে যাই, তুমি থাকো তোমার রাজকুমার নিয়ে।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা নামাজ পড়ে আল্লাহর কাছে যাই, আল্লাহ যা দিবে আমরা তাতেই খুশি।
চলো। দুজনে 4 রাকাত নফল নামাজ পড়ল এবং তাদের নেক সন্তান দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া চাইল। নামাজ শেষ করে ফারাবি ঈশিতাকে কোলে তুলে নিয়ে আস্তে আস্তে বিছানার দিকে এগিয়ে যেতে লাগলো। আজ এই ঝুম বৃষ্টির রাতে তাদের ভালোবাসার পূর্ণতা পাবে, হবে তাদের দুটো দেহের মধুর মিলন। হারিয়ে যাবে তারা আজ সুখের এক স্বর্গরাজ্যে। আজ ইচ্ছে ডানা মেলে উড়ে বেড়াবে ওই দূর নীল আকাশে। রংধনুর সাত রঙে রাঙাবে তাদের জীবন। ভালোবাসার ছোট্ট নৌকায় পাল তুলে পাড়ি দেবে ওই দূর মহাসাগর। আজকের পর তাদের জীবনে নতুন এক অধ্যায়ের সূচনা হবে, প্রেমের একটা নতুন গল্প শুরু হবে। সেই প্রেমের নতুন গল্পের ভিতর থাকবে রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটি আর অফুরন্ত ভালোবাসা, অটুট বিশ্বাস আর তাদের দু চোখে দেখা হাজারো রঙিন স্বপ্ন। যতদিন থাকবে তারা ক্ষণিকের এই দুনিয়াতে, কষ্ট নামের কোনো জড়ো হাওয়া যেন না এসে তাদের এই অফুরন্ত ভালোবাসার বন্ধনে। বেঁচে থাকুক পৃথিবীতে এরকম পবিত্র ও সত্যিকারের ভালোবাসার গল্পগুলো, আর অচিরেই সেই দূর দেশে হারিয়ে যাক ভালোবাসা নামের মিথ্যা অভিনয়গুলো। বন্ধুরা, এই গল্পের শেষ এখানেই। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ দু একদিনের মধ্যে খুব সুন্দর আরেকটি গল্প নিয়ে হাজির হচ্ছি আপনাদের পাশে।